Welcome to Bakshi fitness and dance. তো আজকে আমরা শিখব আর্চ মানে backband, যারা একদম নতুন মানে বিগিনার্স তারা কিভাবে করবে, তো সেটা আজকে আমি দেখাচ্ছি। তো দেখো হাতটাকে কেমনভাবে রাখতে হবে, হাত উল্টোভাবে রাখলে হবে না, মাথার দিকে আঙুলগুলো থাকবে না, হাত আঙুলগুলো থাকবে পিঠ পিঠের দিকে, ঠিক আছে। তো এইভাবে পিঠের দিকে রাখতে হবে, পা দুটোকে দুপাশে রাখতে হবে গুটিয়ে, পা আর হাতের উপরে ওয়েট দিয়ে মানে চাপ দিয়ে কোমরটাকে উপরের দিকে তুলতে হয়েছে। দেখো আমি আমি অনেকটা বেশি ব্যান্ড করেছি, ঠিক আছে, মানে গোল করেছি। তো এইভাবে এটাকে তুলতে হবে, মানে হাত দেখো আমার পুরো সোজাই আছে, আমি যখন তুলেছি তোমরা হয়তো ফলো করেছো যে হাত আর পায়ের উপরে প্রেশার দিয়ে কোমরটাকে আমি কীভাবে তুলেছি। তো তারপরে দেখো মাথাটা নামানোর সময় আস্তে করে হাতটাকে ভেঙে দিয়েছি, ভেঙে তারপরে নেমে গেছি। আবারও দেখাচ্ছি, দেখো কীভাবে হাতগুলোকে রেখেছি। দেখো হাতের আঙুলগুলো কিন্তু পিঠের দিকে রেখেছি, উল্টো করে রাখা আছে, ঠিক আছে। দেখো হাতের কনুই দুটো উপরের দিকে হয়ে মানে এর মতো তৈরি করেছি, আর পা দুটোকে গুটিয়ে দেখো মাথা মাথার উপরে ওয়েট দিয়েছি, দিয়ে কোমরটাকে তুলেছি, তোলার পরে হাত দুটোকে সোজা করেছি। আর মাথাটা দেখো একদম রিল্যাক্সলি নিচের দিকেই আছে, আমি কিন্তু মাথাটা সামনের দিকে তুলিনি। তো দেখো চাইলেই এক সপ্তাহের মধ্যেই মানে ওয়ান উইকের মধ্যে আর্চটা কমপ্লিট শেখা হয়ে যায়। তো আমি আর একটা প্রসেস দেখাচ্ছি, দেখো ওটা আমরা করেছিলাম শুয়ে, এবারে দেওয়ালে হাত দিয়ে কীভাবে করতে হবে দেখো। দেখো সেম ওই দেওয়ালে হাত দিয়ে আস্তে আস্তে নিচের দিকে নামাতে হবে, পাটাকে একটু সরাতে হবে সামনের দিকে, ঠিক আছে, সরিয়ে মাটিতে হাত দিতে হবে। দেখো হাত কিন্তু আমার সববারের মতো এবারেও সোজাই আছে। তো তারপর ওটার সময় আস্তে করে একটা হাত দেওয়ালে টাচ করে আস্তে আস্তে উপরের দিকে উঠলে হয়ে যাবে। তো আবারও দেখো কীভাবে করতে হবে, পায়ের গ্যাপ থাকবে, তারপরে হাতটা আস্তে করে দেওয়ালের দেওয়ালের দিকে দেখতে হবে। দেখো মুখটাকে আমি কেমন করে রেখেছি দেখো, এবার আস্তে আস্তে নামাতে হবে। তো এই দুটো প্রসেসে করলে তোমরা ইজিলি আর্চটাকে করতে পারবে। তো এরপরে আমরা কিভাবে দাঁড়িয়ে করতে হয় সেটা দেখাবো এই দুটো প্রসেস হওয়ার পরে। তো একটু আগে আমরা মাটিতে শুয়ে আর দেওয়ালে হাত দিয়ে কীভাবে করতে হয় দেখলাম। তো এবার প্রপার হচ্ছে দাঁড়িয়ে কীভাবে করতে হয় দেখো। দেখো হালকা ডাউন হবে, কোমরটাকে উপরের দিকে তুলবে, ঠিক আছে, মানে ব্যান্ড করলাম দেখো, ব্যান্ড করার পরে এবারে হালকা করে হাতটাকে সোজা করে নিচের দিকে দেখবে, আর হাতটাকে দেখো আমি কীভাবে একদম আস্তে করে সোজাই রাখলাম, হাত যদি আমি ভাঙতাম তাহলে আমি পড়ে যেতাম। তো এইভাবে করতে হবে। আবারও দেখো হালকা ডাউন, কোমরটাকে উপরের দিকে তুললাম, আর এইবারে হাতটাকে নিচের দিকে হালকা করে নামিয়ে দিলাম, ঠিক আছে। তো এইভাবে পুরো কমপ্লিট এক সপ্তাহের মধ্যে এটা হয়ে যাবে।